যাম রে কি কি না চেনাগুলো কিনে গেছে, পরীক্ষা বাঁচি গেল, কি যে করবি এলা এলে মনে হয় ভবিষ্যৎ আকারে শেষ এলা। তাও না কালকে যে করে দিয়েছিলাম, আজকে যে করছি না নাই করে, তাও নাই ঠিক এখন করছে চেনাগুলো কিনে গেছে।
Good morning sir.
Good morning teacher. বইসো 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 ছাত্ররা, বইসো ছাত্ররা। এখন আমি নাম প্রেজেন্ট করবো।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, Roll number one,
Yes sir.
roll number two, roll number three,
Yes sir.
Isn't sir.
roll number four, roll number five.
Yes sir.
Yes sir.
আর সবাই তো আছে প্রেজেন্ট। হ্যাঁ, কালকে যে ইয়েগুলো দিছিলাম পূরণ করে আসছো?
হ্যাঁ সবাই আছে স্যার।
সবাই আছে স্যার।
দেখাও দেখাও তো দেখি।
I now.
না স্যার, এই জানাও
রে ইয়েগুলো যে দিছিলাম হোম ট্যাক্স করে আনছো? আনো আনো দেখি দেখি।
স্যার, এই যে আমার হোম টাস্ক।
তোমার তো একটা দিলে, আর কোথায়?
আর স্যার বাইরেতে ছেড়ে আছি।
তোরা বলি না, তোরা একেবারে সেই ইয়ে হয়ে গেছি। দেখি কোথায় পেন দিকে দেখি।
ও
আর যদি করে আনিস না না তারপরে তিন
এই না স্যার, এই যে এখন করেছি আর এখন ছাড়িয়েছি, বাড়িতে খেলে না ছিল তো রাত্রে সারা মোবাইল দেখা ধান সারা কই আমি গেছিলাম তা নাই ঠিক।
দাও দাও দাও। তোমার না বললাম না, তোমার সে বাদমি গিরিতে ইয়ার নাম দিছো, কি আর বলি। এই রিজে এই সামনেই পরীক্ষা, পরীক্ষাতে কি লিখবে গিয়া?
এখন দেখা যায় পরীক্ষা বেলা পরীক্ষা দেখা যাবে
তাও তার আবার ভুল ভাল লিখছি। দেখ কি এরকম কি বলি এখন আমি। যাও, আমি দেখবো না তোমার রেজাল্ট, যাও যাও, দেখবো না।
না ভুলে।
এই কার না নয়ন বর্মন আসো।
Yes sir. Sir পিছন
আপনাকে তো করতে দিয়েছিলাম দুইটা, আপনি করে আনছেন একটা, কি ব্যাপার?
স্যার, কালকে আমার গার্লফ্রেন্ড নিয়ে পার্কে ঘুরতে পারছি, পুরো লিখতেই পাইনি, একটাই লিখেছি খালি।
তোমার জানি তো আমি, ওই গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবে, ইয়া নিয়ে ঘুরবে, পরীক্ষার সামনে ওটা চিন্তা নাই, ওই গার্লফ্রেন্ড কোথায় কোথায় ইয়া, এগুলো নিয়ে সবগুলো ইয়া, কি বলি এখন।
স্যার আমার আর ভুল হবে না স্যার, এইটা আমি ক্ষমা করে দেন না, গার্লফ্রেন্ডটা জিদ করতে তো নিয়ে গেছিলাম।
আর কোনোদিন যদি হয় তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না, তোমাদের টিসি মেরে দেবো।
হ্যাঁ স্যার, Sorry sir.
যাও যাও, আজকের মতো ছেড়ে দিলাম, যাও।
হ্যাঁ বিক্রম বর্মন আসো তো একটু দেখি আপনি কি করছেন। আপনিও গার্লফ্রেন্ড নিয়ে, আরে গার্লফ্রেন্ড কি এত হয়েছে কি বলি আপনাদের, কি বলি আর বলার মতো কিছু নেই। এই বিক্রম আসো দেখি একটু, সবারই দেখি একরে একটাই, আমি করে দিছি চারটা, করে আনছি একটা, কি বলি এখন।
হ্যাঁ স্যার। গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে কেন তুমি দুজনে আমি এখন বিয়ে
সবাই খালি গার্লফ্রেন্ড বলি না, এত গার্লফ্রেন্ড হয়েছে পৃথিবীতে, কি বলি এখন। আবার ফির বিয়ে করছে, এই বয়সে বিয়া, এই বয়সে মানুষ বিয়ে করে নাকি?
হ্যাঁ করে তো।
আর যদি দেখি না আজকের মতো একেবারে ছেড়ে দিলাম, যদি আর কোনোদিন দেখি এখানে পিটির চামড়া ফেটে দিব, পিটির চামড়া।
দেন স্যার দুষ্টু।
যাও
বা মিলন বর্মন।
বর্মন
কি স্যার?
আসো।
দেখি তো আমার রেজাল্ট কত দূর গেছে। স্যার সবগুলো তো জিরো এবার
এই যে একজনই ভালো,
স্যার।
একটা তো পাস হবে না।
বাহ সব করে আনছি, গুড গুড, সাব্বাস। এই এই হবে আমাদের ইয়া রাজ্যের ইয়া
ভবিষ্যৎ।
ভবিষ্যৎ। ঠিক আছে যাও যাও, তুমি একমাত্র ভালো ছেলে, যাও। ঠিক আছে আজকের মতো চলে গেলাম, চলো।
চলো স্যার।
চলো স্যার তাহলে আমরা গেলাম।